গরম বাবাই খুইলা জামা জাঙ্গা পরায় দেয়, জাঙ্গা পরে না থাকিলে গাও খালি চুলকা বাবারে, জাঙ্গা পরে না থাকিলে গাও খালি চুলকা বাবা।
কি খবর ভাবি, ভালো আছেন? দিনকাল কেমন যাইতাছে?
হ্যাঁ, খুব ভালো আছি। দেখতেছো না গরমে জীবন শেষ। এই যে দেখো না গরমে কত সুন্দর ড্রেস পরছি। এই ড্রেসটার নাম কি জানো?
কি
এই ড্রেসটার নাম হচ্ছে হট রিমুভাল ড্রেস।
তো এটা কি ড্রেস পরছেন আপনি? তলা মলা দিয়ে সব দেখা যায়।
এটা তুমি বুঝবে না, এটা এক প্রকার কেসি সিস্টেম। এইভাবে যখন আমি ধরি তখন সুন্দর করে পক পক করে বাতাস ঢোকে, বুঝছো নি? ধর।
তা ভাবি আপনার কি শরম লাগে না?
আরে আমার নামে তো শরম, আমার আবার কিসের শরম?
সুপ্রিয় দর্শক, তীব্র গরমে জনজীবন অতিষ্ঠ, ঘুরছে তারা পাগল বেশে রাস্তার ধারে খালি গায়ে না ঘুমিয়ে। কিন্তু বড় কথা সেটা নয়, কথা হচ্ছে কারেন্ট নাই। কেন কারেন্ট নাই এ বিষয়ে কথা বলবো বিদ্যুৎ মন্ত্রীর কাছে। আসুন তিনি কি বলে। মাননীয় বিদ্যুৎ মন্ত্রী। মাননীয় মন্ত্রী, মানুষ কেন বিদ্যুৎ পাচ্ছে না এ বিষয়ে কিছু বলুন না।
এই মিয়া, বিদ্যুৎ না পাইলে আমি কি করব? তুমি দেখো না আমার বাসার মধ্যে কারেন্ট নাই, আমি রাস্তার পাশে দাঁড়ায় আছি, চোখ কি বাসায় রেখে এসো?
মানুষ কেন কারেন্ট পাচ্ছে না সেটা বলুন না।
আমরা এখন কারেন্ট দিচ্ছি গ্রামে, গ্রামে কারেন্ট না পেলে চাষ করবে কিভাবে? আর খাইবা কি ছাতার মাথা?
এখানেই আমার প্রশ্ন, যদি গ্রামে কারেন্ট দেন, শহরে কারেন্ট না পেলে কলকারখানায় উৎপাদন হবে না, আর উৎপাদন যদি না হয় ডলার আসবে কোত্থেকে?
এই বেটা, তুমি এই কথা কও কেন?
না, এটা জনগণ জানতে চায়।
এই বিষয়ে আমাদের সরকার কাজ করছে, এর সমাধান খুব দ্রুতই হবে। আর আপনাদের নতুন কিছু একটা পাইলেই breaking news, breaking news, breaking news করেন। এখন আমার গা এবং মাথা দুটোই গরম আছে, এখন আমি কোনো ইন্টারভিউ দিতে পারবো না, আপনি যান এখান থেকে।
সুপ্রিয় দর্শক, দেখতে পেলেন মন্ত্রী আমাদের প্রশ্নের উত্তর দিতে পারলেন না। এর তীব্র নিন্দা জানাচ্ছি। ঈদের পর আন্দোলন হবে।
এবং এই নাও তোমার সিগারেট। আচ্ছা মামু, আমি একটা জিনিস বুঝি না, এই এতটুকু একটা সূর্যের এত তাপ হয় কিরম করে? আর একটা জিনিস, আমাদের তো সূর্যের তাপ লাগবে, তাও আমরা গাছের নিচের মধ্যে বসে থাকি, কিন্তু গাছের মধ্যে যখন সূর্যের তাপ পড়ে তখন গাছ কই যায়?
গাছ কি করে না? তাহলে তুই এক কাজ কর, তুই বাড়িতে যাইয়া একটা ছাতায় না এই গাছের উপরে ধর, যা।
তুমি ঠিকই কইছো মামু, কোনো চিন্তা করো না, আমি এখনই ছাতা নিয়ে আইতেছি।
এ বলদা, এই খারা এদিকে আয়।
কি হয়েছে মামু?
মেলা কথা কইছ তুই। তুই এক কাজ কর, বস, তুই আমার জন্যে পানি নিয়ে, ঠান্ডা পানি নিয়ে, অনেক গরম লাগছে।
বলদের ঘরে বলদ।
পানি নাই, কি যে করি। আইডিয়া। এই মামু, এই যে পানি, পানি, এই যে পানি নিয়ে এসি।
পানি আনছস?
হ্যাঁ।
আর এই গরমের দিনে পানি দেখলে প্রাণটা জুড়ে যায়, মানে পানি দেখলেই ভাল লাগে।
ও খাও খাও। হ্যাঁ।
তো ভাগনা, পানি আনতে পাঠাইলাম, পানির মধ্যে তো স্যালাইনও দিয়ে দিছ, খুব ভাল লাগলো। স্যালাইন পাইলে কই?
কই মামু, স্যালাইন তুমি সেই নাই?
আরে বেটা, নোনতা নোনতা লাগতেছে স্যালাইনের পানি এটা।
ও মামু মনে পড়ছে, তুমি পানি আনতে পাঠাইলে না, তো পানি যে আনতে একটু দূরে যাইতে হয়, তা আমিও ঘামে গেছি, একটু গেঞ্জিটা খুলে পানিটা বের করে নিছি।
হ্যাঁ হ্যাঁ।
আর পানি তো পানি। আয় আয় মামু, আয় কি হলো?
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন viral news channel Kauwa TV. কাউয়া টিভির পক্ষ থেকে সবাইকে জানাই গরম দিনের শুভেচ্ছা, গরম মোবারক। এই গরমে মানুষের জনজীবন অতিষ্ঠ, ঘুরছে তারা পাগল বেশে রাস্তার ধারে খালি গায়ে না ঘুমিয়ে। এখন আমরা চলে যাব দেশের সর্বোচ্চ তাপমাত্রা বামনডাঙ্গায়। বামনডাঙ্গায় আছেন আমাদের চিফ রিপোর্টার।
আরে ওটা বামনডাঙ্গা না, ওটা চুয়াডাঙ্গা।
এই তুই একটু এদিকে আয় তো। আমি ভালো করেই জানি ওটা চুয়াডাঙ্গা, বামনডাঙ্গা না। আমি ইচ্ছা করেই ভুল বলছি। কেন বলছি? কারণ ইউটিউবে এইগুলোই চলে। ভুল বলছি না, এটা নিয়ে তোলপাড় হবে, সমালোচনা হবে, আর আমাদের ভিডিওটা ভাইরাল হবে। বেড়া, আমার ভিডিওটা নষ্ট করলি বেড়া। যা যা যা, ক্যামেরা ধর, যা যা যা।
ক্যামেরা তো ধরাই আছে।
হ্যাঁ, সব কিছু শুনে আলাইছে সবাই।
হ্যাঁ, এটা লাইভ চলতেছিল।
সুপ্রিয় দর্শক, এই লাইভে আপনাদের জানাবো দেশের সর্বোচ্চ তাপমাত্রা চুয়াডাঙ্গায় কি হচ্ছে, সেখানকার মানুষ কি করছে না করছে সব কিছু জানাবো। চুয়াডাঙ্গায় আছেন আমাদের চিফ রেকর্ডার মিস্টার মোজামিয়া। এখন আমরা তার কাছে সরাসরি চলে যাব। হ্যাঁ মোজামিয়া, আপনি আমাকে শুনতে পারছেন?
জি প্রিয় ভাই, আপনাকে অনেক সুন্দরভাবে শুনতে পাচ্ছি আমি। আর আমি এই মুহূর্তে যুক্ত আছি চুয়াডাঙ্গা সেই বটগাছের নিচে, যেখানে আমার পিছনে অনেক লোক বসা আছে। তো তাদের কাছ থেকে শুনবো এখানকার খবর কি, তারপরে আপনাকে জানাচ্ছি।
ও আচ্ছা, সেখানে এই মানুষ কি করছে এই বিষয়ে আমাদেরকে কিছু বলুন, কারণ আমাদের দেশের জনগণ সে জানতে চায় সেখানে কি হচ্ছে অ্যাকচুয়ালি।
আচ্ছা, আমরা পরে যাচ্ছি ওইখানে, এখানে যে মানুষগুলো বসা আছে তার কাছ থেকে শুনবো এখানকার টেম্পারেচার কেমন, তারপরে হচ্ছে আমরা সেই রাস্তায় যাব।
ওরে বাবা, গাছতলায় না, ওখানে মানুষ নাকি রাস্তায় ডিম ভেজে খাচ্ছে, ওই খবর জানান আমার।
ওরে বাবা, এই যে মানুষগুলা যে বসে আছে এদের কাছ থেকে শুনে তো আমরা ওইখানে যাবো নাকি?
না না, ওইটা না, দেশের মানুষ জানতে চাচ্ছে যে এই কিভাবে রাস্তার পিচ নাকি একদম উঠে যাচ্ছে গরমের ঠেলায়, এখন ওখানে এই মানুষ নাকি রাস্তায় ডিম ভেজে ভেজে খাচ্ছে, এইগুলো বলুন, এগুলো জানতে চায় মানুষ।
আরে বাবা, এদের কাছ থেকে আমরা আগে শুনি, তারপর ওইখানে যাব।
তো ওইদিকে গরম বলে কি আপনি ওইদিকে যাবেন না নাকি? বুঝলাম না। হ্যাঁ, আপনি শুধু ছায়ায় থাকবেন? এই দাঁড়াও, এই চ্যানেলের মালিক রে বইরা আমি আপনার চাকরি খাইতেছি, দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাইতেছি।
হ্যাঁ তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান। সুপ্রিয় দর্শক, এখন আমাদের এই চুয়াডাঙ্গার কি রাস্তায় ডিম ভেজে খাচ্ছে না কি খাচ্ছে এই বিষয়ে আপডেট এই এখনই জানাবে, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ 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 বলুন। এই মোজা ভাই, এই মোজা ভাই আপনি কি করছেন? এই কি করছেন? এই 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 ক্যামেরা কাট, ক্যামেরা কাট, এই ক্যামেরা কাট।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি গরমের চোদনে সব কাপড় খুলে ফেলছি।
আরে আমারটা না, ওরটা কাটেন। কি এই এই কি কি করছে এসব?
গরম নিয়ে একটা গান হয়ে যাক। ওই আমার গরম বাবাই খুইলা জামাই জাঙ্গা পরায় দেয়, গরম বাবাই খুইলা জামা জাঙ্গা পরায় দেয়, জাঙ্গা পরে না থাকিলে গা খালি চুলকায় বাবারে, জাঙ্গা পরে না থাকিলে গাও খালি চুলকায়। গরম বাবাই খুইলা জামা জাঙ্গা পরায় দেয়, জাঙ্গা পরে না থাকিলে গাও খালি চুলকায় বাবারে, জাঙ্গা পরে না থাকিলে গাও খালি চুলকায়। বাবা বাংলাদেশে এত গরম, কাপড় খুইলা ফেলা কিসের সরম, বাবা বাংলাদেশে এত গরম, কাপড় খুইলা ফেলা কিসের সরম। আরে চাচাই গরম চাচি গরম কিসের গরম, চাচাই গরম চাচি গরম গরম আব্বা, জাঙ্গা পরে না থাকিলে গাও খালি চুলকায় বাবারে, জাঙ্গা পরে না থাকিলে গাও খালি চুলকায় বাবা, জাঙ্গা পরে না থাকিলে গাও খালি চুলকায় বাবা, জাঙ্গা পরে না থাকিলে গাও খালি চুলকায়।
দোস্ত চমৎকার একটা গান গাইছে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তুমি এত গরম দিছো কেন? একটু গরমটা কমাই দাও, আমি এই দেশ থেকে দুবাই আবার চলে যাবো, আর কোন দিন না।
এই দুবাই আলী, তোমার কি খবর? একলা একলা দেখি আকাশের দিকে কি কও এগুলো?
তোমার এত কথা কয়া লাগবো নাকি? তুমি থাকো গা।
আরে না কইলে আমি বুঝবো কেমনে? কও কি হয়েছে?
এই তোমার দেশে এত গরম কেন কত দেখি?
তুমি যে দুবাইয়ে থাকো, দুবাইয়ে কি ঠান্ডা নাকি?
হ্যাঁ দুবাইয়ে গরম আছে মানি, কিন্তু দুবাইয়ের মধ্যে মানুষ ডিম সিদ্ধ করে খায়, কিন্তু এখানে দেখি মানুষ মাংস সিদ্ধ করে রাস্তার মধ্যে খাইতেছে। তুমি থাকো গা। ইয়া হাবিবি, আর এই দেশ মে नहीं आता।